হ্যালো, গুড মর্নিং। আমরা পৌঁছে গেছি আমাদের লোকেশানে। তো এই যে আমরা এখন ওখানে দোকানে এসেছি।
দাঁড়াও, এক ক্যামেরা করে দেখা, এটা নিচু করো।
এই
হ্যাঁ, এই যে চা নিয়ে নিয়েছি আমরা।
আমরা ওখানে দোকানে এসেছি, এখন চা খাবো। চা খেতে খেতে তোমাদের সাথে কথা বলছি এখন।
আমাদের এখানে পরপর যেখানে আমাদের লোডিং মানে আনলোডিং হবে, এখানে পরপর গাড়িগুলো সব দাঁড়িয়ে রয়েছে।
ছ নম্বর আমাদের গাড়ি আছে এখন বর্তমানে।
আমাদের গাড়িও দাঁড়িয়ে রয়েছে এখানেই। কালকে রাতেই আমরা পৌঁছে গেছিলাম, কালকে রাতে অনেকই দেরি হয়ে গেছিলো পৌঁছাতে। তো এখন আজকে দেখা যাক কখন কি খালি হয় না হয়। আমরা এখন প্রিন্ট আউট করতে চলে এসেছি, অনলাইন ওয়ে বিলটা এখান থেকে এখন প্রিন্ট আউট করা হচ্ছে। আমাদের আমাদের কাছে ছিল না, কারণ আমাদের এখন এই চালানটা জমা দিতে হবে গিয়ে, নাহলে আবার খালি হবে না। তো এখন এখান থেকে প্রিন্ট আউট করে নিয়ে যাবো আমরা।
এই যে চালান প্রিন্ট আউট করে নিয়ে আসলাম। চালান প্রিন্ট আউট করে নিয়ে আসার পরে এখন বলছে গাড়ি খালি হবে না, এই কোম্পানির থেকে মাল নেওয়া বন্ধ করে দিয়েছে। আমাদের যে পার্টির মাল আনা হয়েছে সেই পার্টির থেকে কোম্পানি মাল নেওয়া বন্ধ করে দিয়েছে। তো গাড়ি এখন খালি করা যাবে না বলে চালান আবার রিটার্ন করে দিল। যারা কালকে রাতে চালান জমা করেছে তাদের চালানও সব রিটার্ন করে দিচ্ছে।
আর যারা
এখন পার্টিকে ফোন করা হলো, দেখা যাক কি বলে। হঠাৎ এরকম একটা প্রবলেমের ভেতরে ফেসে যাওয়া হলো, বুঝতে পারা যায়নি আগের থেকে। আগে জানলে এরকম লোডই করা হতো না। এখন কি করা যাবে দেখা যাক কতদূর কি হয়।
এই আমরা সকালবেলা এখন কি বলে এটাকে, কচুরি, কচুরি, হ্যাঁ কচুরি খেয়ে নেবো।
কচুরি কচুরি।
এটা হচ্ছে বিহারের স্পেশাল। তো চা নিয়ে নিয়েছি আর কচুরি নিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করবো। এখন আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি হোটেলে। এখন খাওয়া দাওয়া করে আবার গাড়িতে চলে যাবো।
আমরা গাড়ি খালি করতে এসে অলরেডি এখনও দাঁড়িয়ে আছি। বাইরের রোদ্দুরটা একবার দেখো, এই দেখো, এটা হচ্ছে কোন জায়গা? এটা এই এলাকাটা হচ্ছে বিহারের মধ্যে পড়ে, গলগলিয়া। তো এখানে তোমার এত গরম থাকা যাচ্ছে না, আর এদিকে গাড়িও খালি হচ্ছে না। গাড়ি খালি
কালকে রাতে আমরা এসেছি এখানে গাড়ি খালি করার জন্য। তো এখন আসার পর তো এই এই ব্যাপার, চালানটাও আমাদের কাছ থেকে জমা নিল না। এখন জানি না এখানে কয়দিন আটকে থাকতে হবে বা কি হবে, খালি হবে কি না আদেও আমরা কন্ট্যাক্ট করেছি, এখন দেখা যাক কি হয়। আমরা এখন এই হোটেল থেকে খাওয়া দাওয়া করে এলাম, হোটেলটা আমাদের কাছেই। তা এখন এত গরম, বলো কি বলছো?
এইটাই এইটাই এখানে সুবিধা যে হোটেলটা কাছাকাছি পড়েছে,
হুম, নাহলে হেঁটে আসতে গেলে অবস্থা খারাপ হয়ে যেত গরমে।
খেয়ে দিয়ে অন্তত বেঁচে থাকতে পারবো। আর হোটেলে স্নান করার জায়গা টায়গা সমস্ত কিছু আছে, কিন্তু এই গরমের মধ্যে পুরো একদম টানা রোদে স্নান করতে হবে এখন।
হুম, আর এখন এই রোদের মধ্যে এইটুকু জায়গা, মানে আমাদের এই গাড়ির ভেতরে পুরো তাপটা আসছে,
আর গাড়ির ভেতরে আর গাড়ির ভেতরে প্রচণ্ড এই যে সামনে দিয়ে ঢেকে রাখা হয়েছে, এখান থেকে প্রচণ্ড হিট, এত হিট হচ্ছে দেখে বুঝতে পারছো অবস্থাটা। এই দেখো
গরম প্রচন্ড, তা হবেই।
ওরও অবস্থা খারাপ হয়ে গেছে।
এই গরমে সারাটা দিন থেকে আর শরীরটা একেবারেই ভালো লাগছে না, তো ভাবলাম দুজনে মিলে তাহলে যাই একটু গিয়ে আশপাশটা ঘুরে আসি, কারণ প্রচণ্ড গরম। আর এই যে কোম্পানি, এই কোম্পানিতেই আমাদের গাড়িটা খালি হওয়ার কথা, এর পাশ থেকেই আমরা এখন যাচ্ছি। এখন যেতে যেতে একটু সাইডের দৃশ্যটাও দেখছি।
এখানে সাইডে ভুট্টা চাষ আর এই সাইডে আনারস চাষ। এখানে আনারস একদম বিখ্যাত, প্রচুর আনারস চাষ হয় এই সাইডটাতে। মানে দুই সাইডে এই জায়গাটা দেখতে গেলে আনারস ছাড়া আর কিছুই দেখা যাবে না, এইরকম একটা জায়গা, খুব সুন্দর পরিবেশ। Way to Nepal.
টোটোতে উঠে গেছি, এখন টোটোতে করে যাচ্ছি আমরা।
এখন বলে
পরে বলে
এই চলে এসছি, এটা তোমার গালগালিয়া ইন্ডিয়ান কাস্টমসের দিকে যাচ্ছি, এইদিকে যাব। এই যে এটা হচ্ছে ইন্ডিয়া কাস্টম, এখান দিয়ে নেপালে যাওয়ার রাস্তা এটা। এখান দিয়ে এখন আমরা যাচ্ছি।
বসেছিলাম, তাই ভাবলাম একটু ঘুরে আসি। আশেপাশে দেখলাম পাশেই আমাদের নেপাল, তো ভাবলাম ঘুরে আসি গিয়ে, আবার কবে আসা হবে না হবে।
এই যে ভারত, এই সাইডে ইন্ডিয়া টোটালটা। আর একটু সামনে গেলে এই ব্রিজটা আমরা ক্রস করব। ব্রিজটা ক্রস করলেই নেপাল।
আমরা পৌঁছে যাব তারপর নেপাল।
এই ব্রিজটা শুধু ক্রস করার এখন অপেক্ষা,
তোমাদেরকে আজকে নেপাল ঘোরাবো, চলো
কেউই যেতে পারবে না, সবাই দেখতে পারবে।
দেখু তাতে কি হয়েছে, দেখতে তো পারবে। আবার সূর্যটা একটু দেখাও কত সুন্দর লাগছে।
যাই হোক, সূর্যটাও সেই লাগছে আজকে। নাইস। এই চলে এসেছি নেপালের কাছাকাছি একদম। নেপালের এই ব্রিজে এখন উঠবো আমরা। এখান থেকে ঘুরে গিয়ে এই ব্রিজটা পার করলেই নেপাল দেশ।
ওই যে নেপালের পতাকা ওখানে উঠছে, নেপালের পতাকা দেখতে পাচ্ছ?
হুম, আমরা অলরেডি নেপালের টোটোতে উঠে পড়েছি। এই যে দাদা যাচ্ছে টোটো নিয়ে, আর এই যে আমরা এখন ব্রিজ ওটা নিয়ে অটো।
অলরেডি নেপালে চলে এসেছি। এখানে এই যে এটা খাবো, আর মোমো অর্ডার দেওয়া হয়েছে।
ব্রিজ পার করে এসে হাঁপিয়ে গেছে, এই গরমে একটু এনার্জি বুস্ট করবে।
এনার্জি ড্রিঙ্ক আর মোমো অর্ডার করা হয়েছে, মোমোটা রেডি হচ্ছে এখন, আসুক দেখা যাক তারপরে।
সিরাপ সিরাপ
রেড বুলের মতো না, খেতে এগুলো কিন্তু অনেক টেস্টি। টেস্টি।
ধন্যবাদ। আমরা এখন নেপালের যে স্পেশাল মোমো থাকে সেই মোমোটা এখন নিয়ে নিয়েছি। এখন মোমোটা চেক করে দেখবো কেমন টেস্ট। না ওখানে ওখানে তো আমরা এখন নেপালের স্পেশাল মোমো চেক করছি।
ঠিক
খুব সুন্দর খেতে।
সত্যি
হুম, খেয়ে দেখো। ইজি ব্যাপার না কিন্তু না। এর আগে যেন কোথায় একটা গেছিলাম, গুয়াহাটিতে বিরিয়ানি খেয়েছিলাম। গুয়াহাটির বিরিয়ানিটা ভালো ছিল না, কিন্তু নেপালের মোমোটা সত্যিই ভালো।
ভালো মানে খুবই ভালো। নেপাল বিখ্যাত তো মোমোর জন্য, তাই না?
হুম
বানালাম। হুম
হুম আমরা এখন হচ্ছে নেপাল থেকে কিছু খাওয়া দাওয়া করলাম, আর এই তরমুজটা কিনলাম বড়।
এই
এখন চলে যাবো, কারণ আজকে অলরেডি সন্ধে হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো সন্ধ্যাবেলাতে তো আমরা বেশি দূর যেতে পারলাম না, তো এই কারণে দেখি যদি কালকে খালি না হয় তাহলে পরে আসার চিন্তা ভাবনা করবো। আপাতত আমরা বাড়ি চলে যাচ্ছি। চলো।
চলো, এই যে নেপাল পুলিশ। এখন আমরা নেপাল থেকে পুরো চলে আসলাম। এই যে গাড়ির কাছে, এদিকে সব গাড়িগুলো লাইনে আছে, আমাদের গাড়ি পেছনে আছে। আমাদের গাড়ির কাছে আলো নেই, এর জন্য এখানটায় দাঁড়িয়ে করছি। ব্যাপারটা হচ্ছে কোম্পানিতে গিয়ে যাওয়া হলো, আবার গিয়ে নিয়ে জিজ্ঞাসা করলাম গাড়ি খালি হবে না, এখন বললো কবে খালি হবে এটাও বলতে পারবে না। এখন পার্টিকে ফোন করা হচ্ছে, যেখান থেকে লোড করা হয়েছে আমাদের সেখান থেকে পার্টিকে ফোন করা হলো।
অসুবিধা নেই, তুমি বলো না।
পার্টি বলল যে জানাচ্ছি জানাচ্ছি, এরা তো সারাদিন ধরে জানাচ্ছি আমাদের। আর আমাদের হ্যারাসমেন্ট এই গরমের মধ্যে মাথা খারাপ হয়ে যাচ্ছে। নেপাল থেকে ঘুরে আসলাম, যাই হোক
এই কারণে সারাটা দিন আমাদের আজকে লস হলো, সারাদিন ওয়েট করে করে গাড়ি তো খালি হলোই না। এই জন্য ভাবলাম যে যাই গিয়ে ঘুরে আসি। তো যাই হোক একটু ঘুরে এলাম বলে ঠিকঠাক আছে।
যদি কালকেও খালি না হয় তাহলে সকাল সকাল নেপালে চলে যাবো।
খালিটা
আর বাড়ি আসতে মানে গাড়ির কাছে আসতে আসতে মোটামুটি সন্ধ্যা।
আর এখন যেহেতু রাত হয়ে গেছে, এখন আমাদের শুধু একটাই কাজ আছে, খাওয়া দাওয়া করবো, করে শুয়ে পড়বো।
হ্যাঁ
অলরেডি রাত হয়েই গেছে। তো এই পাশেই হোটেল আছে, এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা শুয়ে
এই যে হোটেল, এখানে এই হোটেলেই খাচ্ছি যাচ্ছি, সব কিছু এখানে হয়ে যাচ্ছে। ওকে চলো।
তরমুজটা কালকে খাবো।